আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সদকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য আমাকে নিযুক্ত করলেন, আমাকে দায়িত্ব দিলেন। তো তিনি বলেন, আমি পাহারা দেই। রাতের বেলা একটা ঘটনা ঘটছে। আতানি আতিন ফাজালা ইয়াহসু মিনাত তাআম, রাতের বেলা এক চোর আসছে, চোর আইসা খাদ্যের গুদামের মধ্যে হাত দিছে চুরি করার জন্য। ফাআখাযতুহু ফাকুলতু লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি চোরকে ধরলাম, ধরার পর আমি বললাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব। চোর আমাকে বলল, ইন্নী মুহতাজ ওয়ালি ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা। আবু হুরায়রা, আমি বড় অভাবী মানুষ, আমার দায়িত্বে পরিবার আছে, আমার প্রচণ্ড সমস্যা, তাই চুরি করার জন্য আসছি, মেহেরবানি করে আমাকে ছেড়ে দাও, ওয়াদা করলাম আর কখনো আসবো না। মায়া লাগছে, ছেড়ে দিস. আসলেই মনে হয় লোকটার সমস্যা, চোরের মনে হয় সমস্যা, এই জন্য ছেড়ে দিস. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআসবাহতু, আমি সকাল করলাম। যখন সকাল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা, গত রাত তোমার বন্দী তোমার সাথে কি করেছে? রাতের বেলা যে চোর তুমি ধরছ, যেই বন্দী তুমি আটক করেছিলা, সেই বন্দী তোমার সাথে কি করেছে? হাদিস দ্বারা বোঝা যায় গত রাতের ঘটনা আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আল্লাহ নবীকে আগেই জানিয়ে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারটা নবীকে জানানোর আগে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা, ইয়া রাসূলুল্লাহ, লোকটা বড় অভাব পেশ করেছে, লোকটার পারিবারিক সমস্যা, প্রচন্ড সমস্যায় পড়ার কারণে লোকটা রাতের বেলা চুরি করার জন্য আসছে। আমার কাছে এমনভাবে তার অভাব অনটন পেশ করেছে, ফাখাল্লাইতু সাবিলা, তার অভাব অনটনের কথা শুই না আমি তাকে ছেড়ে দিছি। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ কাযাবাকা ইন্নাহু সায়াউদ। আবু হুরায়রা, সে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। চোর তোমার সাথে মিথ্যা কথা বলছে, চোর আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআরাফতু আন্নাহু সায়াউদ লিকাউলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম সে আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে সে অবশ্যই আবার আসবে। নবী যেহেতু বলছে আসবে, সে নিশ্চিত আবার আসবে। নবীর কথা সত্য কথা। ফারাসাত্তুহু, দ্বিতীয় দিন আমি ওত পেতে বসে আছি চোর ধরার জন্য। রাত যখন হয় চোর সাহেব আইসা বসছে, রাতের বেলা চোর আসছে। আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, আবার খাবারের মধ্যে হাত দিস. ফাআখাযতুহু, আমি তাকে পাকড়াও করলাম আর বললাম, লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই অবশ্যই আমি তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব। চোর আবার বলতেছে, আবু হুরায়রা ইন্নী মুহতাজ ওয়ালি ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা, আমি বড় অভাবী মানুষ, আমার পরিবারের দায়িত্ব আছে, প্রচণ্ড সমস্যা আছে আমার, তাই চুরি করার জন্য আসলাম। আজকের মতো আমাকে ছেড়ে দাও, ওয়াদা করলাম আর কখনো আসবো না। দ্বিতীয় দিনও মায়া লাগছে, ছেড়ে দিছে। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তোমার বন্দি গত রাতে কি করেছে বলো তো? গতকালও চোর আসছে, কি কি আচরণ করছে বলো তো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর গত রাতে আসছে, আসার পর গত রাতেও আমার কাছে অভাব অনটন পেশ করছে, তার প্রচণ্ড সমস্যা, আমি তার এই সমস্যার কথা শুই না, আমি তাকে ছেড়ে দিছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদ কাযাবাকা ইন্নাহু সায়াউদ, সে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম সে আবার আসবে। তৃতীয় রাত আমি অপেক্ষায় থাকলাম, আবার চোর এসে গেছে। আসার পর ফাখাযতুহু, চোর আমি পাকড়াও করলাম, করার পর তাকে আমি বললাম, হাদিহি আখিরু সালাসি মাররাত, আজকে হলো তিন নাম্বার বার আর আজকে হলো শেষবার। গত দুই দিন তুমি আমাকে এটা সেটা বলে আমার কাছ থেকে তুমি পার পেয়ে গিয়েছ, আজকে হলো শেষবার, এই নিয়ে মোট তিনবার তুমি আসলা, আজকে আর ছাড়াছাড়ি নাই। লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে আল্লাহ নবীর কাছে পেশ করব, এবার কোনো অজুহাতে কাজ হবে না।
চোর বুঝতে পারল আজকে কোনোভাবেই আবু হুরায়রা থেকে মুক্তি পাওয়া সম্ভব না। চোর আবু হুরায়রাকে বলল, তুমি আমাকে ছেড়ে দাও, দানি উআল্লিমকা কালিমাত, আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমাকে কিছু ভালো ভালো বিদ্যা শিখাইয়া দেই। চোরে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু ভালো বিদ্যা শিখাইয়া দেই, ভালো কিছু কথা শিখাইয়া দেই, তোমার কাজে লাগবে। হাদিসে আসছে, সাহাবায়ে কেরাম জ্ঞানের প্রতি ছিলেন খুব আগ্রহী, তারা এলেমের জন্য খুব আগ্রহী ছিলেন, এলেমের প্রতি তাদের অনেক আগ্রহ ছিল। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন যখন শুনলেন বিদ্যা শিখাবে, তখন তিনি বললেন, ঠিক আছে, কি বিদ্যা? চোর তখন শিখাইয়া দিল, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, তুমি যখন বিছানার মধ্যে যাইবা তখন আয়াতুল কুরসি পড়বা। চোর শিখাইয়া দিছে, তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার তোমার রক্ষণাবেক্ষণ করবে, তোমাকে হেফাজত করবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। চোর এই বিদ্যা শিখিয়ে দিছে। শিখাইয়া দেওয়ার পর চোরকে ছেড়ে দিছে। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা, কি ব্যাপার আবু হুরায়রা, গত রাত তোমার বন্দির খবর কি, কি করেছে বন্দি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর গত রাতেও ধরছিলাম, আপনার কাছে আনবো, পুরো আমি ইয়াকিন ছিল আমার যে আপনার কাছে আনবই না, আমাকে একটা বিদ্যা শিখাই দিস, এই জন্য আমি তাকে ছেড়ে দিস. কি বিদ্যা শিখাইছে বলো তো? সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমাকে বলছে যখন বিছানায় যাব তখন আমাকে আয়াতুল কুরসি পড়ার আমল শিখাইয়া দিছে, এটা যদি আমি পড়ি সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন হাফেজ, একজন সংরক্ষণকারী আমার সংরক্ষণ করবে, সকাল পর্যন্ত শয়তান আমার কাছে আসতে পারবে না, এমন একটা বিদ্যা আমাকে শিখাইয়া দিছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কদ সাদাকাকা ওয়া ইন্নাহু কাযুব, সে গতকালকে তোমার সাথে সত্য কথা বলছে, তবে সে সবচেয়ে বড় মিথ্যাবাদী। গত রাতে যেটা বলছে এটা সত্য কথা, তবে সে সবচেয়ে বড় মিথ্যাবাদী। এটা বলার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তা'লামু মান তুখাতিবু মুনজু সালাসি লায়াল, আবু হুরায়রা, তুমি কি জানো গত তিন রাত কার সাথে তুমি কথা বলেছ? নবীজি বলেন, যাকা শাইতান, তুমি শয়তানের সাথে গত তিন রাত কথা বলছো। শয়তান চোরের বেশ ধরে তোমার কাছে আসছে তিন রাত, তৃতীয় দিন বুঝতে পারছে তুমি আর ছাড়বা না, তাই তোমাকে বিদ্যা শিখাইয়া দিছে। শয়তান হলো সবচাইতে বড় মিথ্যাবাদী, তবে কালকে যেটা বলছে এটা সত্য কথা। এই জন্য আমরা আয়াতুল কুরসির আমল করি না, যদি শয়তান না আসে করলে। শয়তান বিদ্যা শিখিয়ে দিছে, তুমি আয়াতুল কুরসি বললে আমি আসবো না। এই জন্য অনেকে টেনশন করে, পড়লে যদি শয়তান না আসে। আর শয়তান না আসলে তো আমি টেলিভিশন দেখতে পারবো না, ঘরে যত গুনাহ আছে এগুলো করা সম্ভব হবে না, এই জন্য কত নাটক সিনেমা দেখতে হয়, তো এখানে শয়তান না আসলে কি হবে? এই টেনশনে আয়াতুল কুরসি পড়ে না, কারণ শয়তানই শিখাই দিছে যে আয়াতুল কুরসি যদি পড়ো তা আমি তোমার কাছে আসতে পারবো না। এই টেনশনে অনেকে পড়ে না, যদি না আসে। পড়বেননি সবাই? আজকে থেকে খানা ভুলে যায়, আয়াতুল কুরসি ভুলবেন না, বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি, আর বিছানায় যাওয়ার পর আয়াতুল কুরসি। আমল আল্লাহ করার তৌফিক দান করেন।